হিন্দু ধর্ম কেন আপনি একজন হিন্দু ভেবে দেখেছেন? গর্বের সঙ্গে বলো আমি হিন্দু, এই স্লোগানের আসল মানেটাই বা কি? আজকের হিন্দু ধর্ম কি বলার আগে একটা উক্তি শুনিয়ে শুরু করব। হিন্দু শব্দে এবং মুসলমান শব্দে একই পর্যায়ের পরিচয় বুঝায় না। মুসলমান একটি বিশেষ ধর্ম, কিন্তু হিন্দু কোনো একটি বিশেষ ধর্ম নয়। হিন্দু ভারতবর্ষের ইতিহাসের একটি জাতিগত পরিণাম। ইহা মানুষের শরীর, মন, হৃদয়ের নানা বিচিত্র ব্যাপারকে বহু সুদূর শতাব্দী হইতে এক আকাশ, এক আলোক, এক ভৌগোলিক নদ নদী, অরণ্য, পর্বতের মধ্যে দিয়ে অন্তর বাহিরের বহুবিধ ঘাত প্রতিঘাত পরম্পরার একই ইতিহাসের ধরা দিয়া আজ আমাদের মধ্যে আসিয়া উত্তীর্ণ হইয়াছে। না না, এই উক্তিটা কোনো হিন্দুত্ববাদী নেতার নয়। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর তার আত্মপরিচয় গ্রন্থে এই উক্তিটা করেছিলেন। হিন্দু একটা সংস্কৃতি বা সমাজধারা, এটা শুধু রবীন্দ্রনাথ নন, রাজা রামমোহন রায়ও মনে করতেন। হিন্দু ধর্মের ইতিহাস কিভাবে শুরু হলো জানেন? হিন্দু ধর্মের কোনো একক প্রতিষ্ঠাতা নেই, তাই কেউ জানে না যে এই হিন্দু ধর্ম কে, কবে, কিভাবে শুরু করেছিলেন। কিন্তু পণ্ডিতরা মনে করেন যে হিন্দু ধর্মের উদ্ভব হয়েছিল উত্তর ভারতে সিন্ধু উপত্যকা অঞ্চলে 10,000 খ্রিস্টপূর্বাব্দে। আসুন আজ আপনাদের শোনাই সেই ইতিহাস। নমস্কার, I am বোসের আবারও একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে কুণাল। যদি এই চ্যানেল ভালো লাগে ভিডিও শুরুতেই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। লৌহ যুগ থেকে এই উপমহাদেশে ধর্মবিশ্বাসের ক্ষেত্রে ধর্মীয় বিকাশের সূত্রপাত ঘটেছিল। এই ধর্মের কিছু কিছু প্রথার উৎস ব্রোঞ্জ যুগের সিন্ধু সভ্যতা সহ প্রাগৈতিহাসিক ধর্মবিশ্বাসগুলির মধ্যে পাওয়া যায়। হিন্দু ধর্মের ইতিহাসকে প্রায়শই বিভিন্ন পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায় হলো প্রাগ বৈদিক যুগ এবং এই যুগের মধ্যেই সিন্ধু সভ্যতা এবং স্থানীয় প্রাগৈতিহাসিক ধর্মবিশ্বাসের কালটিকে ধরা হয়। উত্তর ভারতে বৈদিক যুগের সূচনা হয়েছিল কবে জানেন? খ্রিস্টপূর্বাব্দ 1900 থেকে 1400 বছরের মধ্যে। হিন্দু কিন্তু ধর্মের নাম নয়, এটার আদি কোনো নামও নেই, কারণ এই ধর্ম আদি অনন্ত। ঐতিহ্যগতভাবে তাই এই ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। সনাতন মানে কি? আদি, যার কোনো সৃষ্টি বা ধ্বংস নেই। হিন্দু শব্দটি ফরাসি হিন্দুস্তান নাম থেকে এসেছে। হিন্দুস্তান মানে হিন্দের স্থান বা ভূমি। ঐতিহাসিকদের মতে হিন্দু শব্দটা সিন্ধু শব্দের পরিবর্তিত রূপ। সিন্ধু নদীর পাড়ে গড়ে উঠেছিল এই সভ্যতা এবং সংস্কৃতি, তাই একে ফরাসি ভাষাতে মানে ফরাসিতে স হয়ে যায় হ, তাই সিন্ধু হয়ে গেল হিন্দু এবং তাই হলো হিন্দু সংস্কৃতি। জার্মান পণ্ডিত ম্যাক্স মুলার তিনি মনে করতেন যে হিন্দু ধর্ম হলো বিভিন্ন ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের সংমিশ্রণ। প্রাগৈতিহাসিক বৈদিক ধর্ম রয়েছে এর মূলে। হিন্দু ধর্মের প্রাচীনতা বোঝা যায় মেসোথিলিক প্রাগৈতিহাসিক ধর্ম থেকে, যেমন ভীমবেটকা শিলায় এই ধর্মের কথা কিন্তু উল্লেখ রয়েছে। পরীক্ষা করে দেখা গিয়েছে যে এই শিলা প্রায় 10,000 বছরের বেশি পুরনো।
এবং এরপর এলো সিন্ধু সভ্যতা। এটা আবার ব্রোঞ্জ যুগীয় সভ্যতা এবং এই সময় শিলালিপি, মূর্তি বা বিভিন্ন চিহ্ন থেকে সনাতন ধর্মের হদিশ পাওয়া যায়। হিন্দু ধর্মের মূল গ্রন্থ বেদও বহু বছর ধরে একটু একটু করে গড়ে উঠেছে। বিভিন্ন মুনি ঋষি নানান পথে সাধনা করে যা অনুভব করেছেন তার সংকলনই ছিল বেদ। বেদ শব্দের অর্থ কি জানেন? জ্ঞান। এই জ্ঞান বিশ্বের মানুষের জন্য। বেদে কোথাও বলা হয়নি শুধুমাত্র একটা ধর্মের জন্যই বেদের জ্ঞান সীমাবদ্ধ। বেদের জ্ঞানে সকলের অধিকার। এবার বলবো, এই হিন্দু হলো একটা এমন সংস্কৃতি যা ভারতীয় বিশাল উপমহাদেশের সামাজিক ভিত্তি। এটাকে ধর্ম বলা হয়েছে ধর্ম যবে থেকে এলো তবে থেকে। মানে ধরুন খ্রিস্টান, ইসলামের মতন ধর্মরা যখন থেকে ধর্ম কি সেটা রূপ দিল, তখন ভারতের এই বিশেষ সাংস্কৃতিক ঐতিহ্যকে তারা হিন্দু ধর্ম বলে অভিহিত করলেন। সনাতন সংস্কৃতি কখনোই একে হিন্দু ধর্ম বলেনি। ইদানিং অবশ্যই হিন্দু কথাটি কেমন যেন প্রায় গালাগালির পর্যায়ে পৌঁছে গেছে না? যতই আমরা মুক্তমনা হই না কেন, সমাজে অনাথ শিশুর মর্যাদা যেমন একান্তই তলানিতে থাকে, একজন নির্দিষ্ট সর্বজন গ্রাহ্য প্রবক্তা বা গুরু না থাকার কারণে কিন্তু হিন্দুদের অবস্থা সেরকমই। যারা হিন্দু বলতে একটু লজ্জা পান বা প্রগতিশীল হওয়ার জন্য বলেন আমি ওসব হিন্দু টিন্দু নই, আমি সেকুলার, তারা জেনে রাখুন হিন্দু শব্দটাই সবচেয়ে বড় সেকুলারিজম, কারণ হিন্দু কখনোই মৌলবাদী হতে পারে না। এবার আপনারা বলবেন কেন হিন্দু মৌলবাদী হবে না কেন? এই যে এত উগ্র সংগঠন বা হিন্দুত্ববাদী মতান্ধতা বা মৌলবাদ নয় কেন তা? না, তারা উগ্রতাবাদী কিন্তু মৌলবাদী নয়। কারণ কি জানেন? মৌলবাদের মূলে থাকে একরকম চিন্তা বা একই মৌল চিন্তা, কিন্তু হিন্দু ধর্মের মধ্যে এত ধরনের বৈচিত্র্য, মত এবং পথের সমাহার, তাই মৌলবাদ গড়েই উঠতে পারেনি। উগ্রতা জন্মালে হিন্দু ধর্মের মধ্যে থেকেই তার প্রতিবাদ হয়েছে। তাই যুগে যুগে চৈতন্য, মীরাবাই থেকে রামমোহন, বিদ্যাসাগর পর্যন্ত এই মহামানবেরা, হিন্দু ধর্মের মানুষরাই কিন্তু হিন্দু ধর্মের মধ্যের কুসংস্কারের বিরোধিতা করেছেন এবং এদেরকে একসময় হিন্দু সমাজ নিজেদের পথ প্রদর্শক বলে গ্রহণ করেছেন। কিন্তু অন্য ধর্মে রিফর্মারদের দেশ থেকে তাড়া খেতে হয়েছে, এটাই বাস্তব। হিন্দুই সেই ধর্ম যেখানে মানুষকে অমৃতের পুত্র বলা হয়েছে। হিন্দু ধর্মের মজার জায়গা হলো এর বৈচিত্র্যময় রূপ। আপনি ধর্মের নিয়ম মানুন না মানুন, আপনি নিরামিষ খান বা আমিষ খান, আপনি রোজ পুজো করুন বা না করুন, আপনি অঞ্জলি দিন আর না দিন, আপনি ঈশ্বর মানুন আর না মানুন, আপনি একজন হিন্দু। কেউ আপনাকে হিন্দু থেকে বার করতে পারবে না, কেউ এক ঘরে করবে না। কোনো নির্দিষ্ট মন্দিরে হাজিরা নাও দিতে পারেন বা মন্দিরের পুরোহিতের কথায় ভোগও দিতে হবে না, কারণ আপনি হিন্দু। সকার, নিরাকার, জ্ঞান ও ভক্তি এবং যোগ এবং কর্মের পথ বিভিন্ন সাধকের মানসিকতা অনুসারে বহুমুখী চিন্তার মতের মিলন একসঙ্গে মিলে যায়। হিন্দু ধর্মের মূল কথাগুলো সহজে আপনাদের একটু বলি। এক, ঈশ্বর সর্বত্রই আছেন, সব কিছুই দিব্য সত্তায় রক্ষিত।
2, এটা অনুভব করাই ধর্ম, অনুভবের চেষ্টাই হলো ধর্ম সাধন। 3, এই অনুভবে স্থির থেকে কাজ করে চলা। 4, ঈশ্বর অনুভবের অসংখ্য পথ আছে। এই যে অসংখ্য পথের কথা বলা হয়েছে, মানে প্রত্যেকটা পথই ঈশ্বরের কাছে পৌঁছে দিতে পারে। তাই তো কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগের কথা বলা হয়েছে। মানে কর্ম বা কাজ যারা ভালোবাসেন সেটাই আপনার পূজা। মন দিয়ে আপনি কাজ করুন, শুধু মনে রাখবেন এই কাজ বা ওয়ার্কটা ঈশ্বর উপাসনারই একটা রূপ। ঠিক তেমনই কেউ কাজের থেকে বেশি ভক্তিতে বিশ্বাস করেন বা কেউ জ্ঞান অর্জন বা শিক্ষা অর্জনকে প্রধান মনে করেন, তাহলে আপনার জন্য ওটাই আদর্শ পথ। হিন্দু ধর্মের বিষয়ে একটা প্রশ্ন অনেকেই করেন, এই যে অসংখ্য শাস্ত্র বই, এদের মধ্যে থেকে এই ধর্মের আসল বক্তব্যটা কি করে বুঝবো, কোন শাস্ত্রকেই বা অনুসরণ করব? এবার বলি, বেদ, ব্রহ্মসূত্র আর গীতা হলো এই হিন্দু ধর্মের মূল তিন শাস্ত্র। এছাড়া একই লক্ষ্যে যাওয়ার বিভিন্ন পথ এবং সাধনা নিয়েও অনেক ধর্মশাস্ত্র আছে। আসলে হিন্দু ধর্মে জ্ঞানের পথ বা আলোচনার পথ বন্ধ করা হয়নি। কখনোই বলা হয়নি যে এই বইটা বা এই মতটাই আলটিমেট। সব সময় নতুন চিন্তার পথ খোলা। বিজ্ঞান যেমন সবসময় গতিশীল, হিন্দু ধর্মও সবসময় নতুন সাধনার পদ্ধতি বা চিন্তাকে স্বাগত জানিয়েছে। তাই বহু মত এবং পথকে হিন্দু ধর্মে দেখা যায়। রবীন্দ্রনাথের সেই গানটা মনে আছে, শেষ নাহি যে শেষ কথা কে বলবে। হিন্দু ধর্ম সেই কথাই বলে, জ্ঞান, চিন্তা, মানব প্রকৃতির কোনো শেষ নেই। তাই একটা বই বা একটা পদ্ধতি কখনোই শেষ কথা নয়। সব সময় হিন্দু ধর্ম বলে চরই বেতি চরই বেতি, মানে এগিয়ে চলো, এগিয়ে চলো। কোন শাস্ত্রকে অনুসরণ করবেন তাহলে? আপনার মানবিক প্রবণতা অনুযায়ী যে শাস্ত্রের সাধন পদ্ধতির কথা বলা হয়েছে তাকে অনুসরণ করতে পারেন। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরম লক্ষ্য বা চরম সত্যকে দেখার চেষ্টা করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে হিন্দু ধর্মে। এরা পরস্পর বিরোধী নয়, পরস্পরের পরিপূরক। দর্শন, আচার, অনুষ্ঠান, বিধিনিষেধ ইত্যাদি অনেক কিছুই আছে এই ধর্মে, কিন্তু জোর দেওয়া হয়েছে কোথায়? অনুভবের ওপর। আচার, অনুষ্ঠান, বিধিনিষেধ এগুলো হলো লোকাচার, যা বিভিন্ন জায়গায় পরিবেশ অনুযায়ী গড়ে উঠেছে। কোনো বইয়ে কিন্তু এগুলো লেখা নেই। এই কারণে কিন্তু বিয়ের নিয়ম দেখবেন মহারাষ্ট্রে একরকম, গুজরাটে একরকম, কিন্তু এরা সবাই কিন্তু হিন্দু। কিন্তু দিব্য চেতনার অনুভব এক। এটাই আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি। হিন্দু ধর্ম এই আধ্যাত্মিকতায় গুরুত্ব দেয়। হিন্দু দর্শনে হাজার হাজার বছর ধরে গড়ে উঠেছে বহু দার্শনিক গ্রন্থ। ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন, বেদান্ত দর্শন। এই বিভিন্ন দর্শনের চিন্তাবিদরা হাজার হাজার বছর ধরে মানুষ এবং প্রকৃতির রহস্য খুঁজে বার করার চেষ্টা করেছেন।
ঈশ্বর লাভ বা চরম সত্যের অনুভব বিভিন্ন পথে হতে পারে। যেমন বিদ্যুৎ বহুভাবে উৎপন্ন হতে পারে। জল থেকে উৎপন্ন হতে পারে বিদ্যুৎ, উৎপন্ন হতে পারে তাপবিদ্যুৎ, হাওয়া থেকেও বিদ্যুৎ উৎপন্ন হতে পারে। তেমনি জ্ঞান ভক্তির বিভিন্ন পথেই আধ্যাত্মিকতা সম্ভব। বেদের বিখ্যাত কথা হলো একম সৎ বিপ্রা বহদা বদন্তি। এটাই শ্রী রামকৃষ্ণের ভাষায় যত মত তত পথ। এবার আপনারা বলবেন কিভাবে? এটা তো মানে সত্যি তো একই হবে, বিভিন্ন রকম হতে পারে না। এর উত্তর কি জানেন? হ্যাঁ, হতে পারে। সেই রূপম ইসলামের গানটা মনে পড়ছে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। মানেটা হচ্ছে আপনার কাছে সত্যিটা সবসময় আপনার মতো। জগতের প্রত্যেকটা মানুষ নিজের পার্সপেক্টিভ থেকে সত্যিটাকে গড়ে তোলে। যেমন প্রেম ভালোবাসা, আপাত দৃষ্টিতে এটা সবার ক্ষেত্রে একই রকম মনে হয়, কিন্তু বাস্তব তা বলে না। প্রেমের অনুভব বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। প্রেমিকার প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, প্রকৃতির প্রতি শিল্পীর ভালোবাসা, দুঃখী মানুষের প্রতি সংবেদনশীল মানুষের ভালোবাসা। প্রেমের বিভিন্ন প্রকাশ রয়েছে জানেন, নানা রকম অনুভব রয়েছে। প্রেম এক হলেও বিভিন্নভাবে তার অনুভব হয়। বৈষ্ণব ধর্মের ভক্তি, আদিবাসীদের টুসু পুজোয় দেবীর প্রতি ভালোবাসা, মহারাষ্ট্রের মৎস্যজীবীদের মুম্বা দেবীর প্রতি আকর্ষণ, এটাই তুলে ধরেছে। মীরাবাই থেকে রামপ্রসাদ, সুরদাস থেকে শ্রীরামকৃষ্ণ, বিঠল দাস থেকে শ্রী চৈতন্য ভগবত প্রেমের বৈচিত্র্যময় প্রকাশ। হিন্দু ধর্মের এটাই একটা বৈশিষ্ট্য। মুনি ঋষিদের বহু উপাসনার অনুভব হল উপনিষদ। শিক্ষিত মনীষীদের তীক্ষ্ণ মেধার তর্ক যুক্তি হল ব্রহ্মসূত্র। সাধারণ মানুষের ভক্তির আবেগ, আদিবাসীদের সরল হৃদয়ের নাচ গান সবকিছুকেই গ্রহণ করেছে ধর্মের বিশাল অঙ্গনে এবং বলেছে যে সব পথেই পরম সত্যে গিয়ে মিলেছে। বিভিন্ন মানুষের মানসিক প্রবণতা অনুযায়ী নানান সাধনার কথা বলা রয়েছে এই হিন্দু ধর্মে। উচ্চশিক্ষিতদের জন্য যেমন দার্শনিক ভাষা এবং তর্কযুক্তির সাহায্য নেওয়া হয়েছে, তেমনই সাধারণ মানুষের কাহিনী, সঙ্গীত অনুষ্ঠানের কথা বলা হয়েছে। একদিকে সাকার সগুণ ঈশ্বরকে তুলে ধরা হয়েছে, অন্যদিকে নিরাকার ব্রহ্ম। হিন্দু ধর্ম একমুখী নয়, বৈচিত্র্যময়। বিভিন্ন মতে ভিন্ন ভিন্ন মতে নিজেকে প্রকাশ করেছে, এখনো করে চলেছে। এবার আপনারা অনেকেই বলবেন হিন্দু ধর্মে এত মত যে নিজেকে বিভ্রান্ত মনে হয় মাঝে মাঝে। এই প্রশ্নের উত্তরে বলা যায় বিভিন্ন মানুষ আছে এই জগতে। হিন্দু ধর্ম কিন্তু সবার উপর একই মত পথ চাপিয়ে দেয়নি। মানসিক প্রবণতা অনুসারে এই ধর্মে সবাই নিজের নিজের পন্থা বেছে নিয়েছেন। শপিং মলে সব কিছু পাওয়া যায়, প্রতিটি জিনিসের আলাদা আলাদা ব্যবহার রয়েছে, কিন্তু একটা ব্যবহার সব ক্ষেত্রে সমান, সেটা হলো এই জিনিসগুলো আপনার জীবন ধারণের জন্য প্রয়োজনীয়। সেরকমই হিন্দু চিন্তায় এত মত পথ সবই মানুষের জীবনের জন্য কিন্তু প্রয়োজন। আপনার মানসিকতা অনুযায়ী আপনি পথ এবং মত বেছে নিন। হিন্দু ধর্মের মূল তিনটি দার্শনিক ধারা কি জানেন? দ্বৈত, বিশিষ্ট দ্বৈত, অদ্বৈত এরা কি বলছে জানেন? এরা কি বলছে বুঝলেই আপনি বুঝতে পারবেন যে হিন্দু ধর্ম আসলে কি বলছে। দ্বৈতবাদ বলছে ঈশ্বর এই জীবজগৎ সৃষ্টি করেছেন এবং ঈশ্বর এবং জীবের মধ্যে পার্থক্য চিরকাল থাকবে। বিশিষ্ট দ্বৈত বলছে যে জীব এবং জগৎ হলো ঈশ্বরের অংশ। আর অদ্বৈতবাদ কি বলছে? ব্রহ্মাই একমাত্র সত্তা, তবে অজ্ঞানী ব্যক্তি মায়াশক্তির প্রভাবে এই জগৎকে দেখে। উপনিষদে এই তিনটি মতবাদই আছে। আপাত দৃষ্টিতে এগুলোর মধ্যে পার্থক্য বা বিরোধ থাকলেও প্রকৃতপক্ষে এগুলো পরস্পরের পরিপূরক। আপনি যদি পৃথিবীর যে কোনো ধর্মই দেখেন, দেখবেন হিন্দুর এই তিনটে মতবাদের কোনো না কোনো একটা প্রত্যেকটাতে ফিট করে যাবে। এজন্যই হিন্দু ধর্মকে বলা হয় সব ধর্ম এবং দর্শনের সমন্বয় রূপ। অনেকে বলবেন হিন্দু ধর্মে যে এত রকম পৌরাণিক গল্প, এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, এগুলো হাস্যকর। আসলে এই গল্পগুলো রূপক কাহিনী। যেমন রবীন্দ্রনাথের তাসের দেশ বা ঈশপের যে ফেবলস, তাও হলো রূপক। তেমনি অনেকই পৌরাণিক ঘটনার মাধ্যমে আগের দিনের মানুষকে শিক্ষা দেয়া হতো। প্রত্যেকটা ঘটনার ব্যাখ্যা নিজের নিজের মতো করে আপনি করতে পারেন। ঠিক যেমন রবীন্দ্রসঙ্গীতের অর্থ বা কোনো দার্শনিকের মত আপনার কাছে নিজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ধরা দেয়, ঠিক তেমনই হিন্দু ধর্মের পৌরাণিক গল্পগুলোকে সেখানে আপনি সেখান থেকে শিক্ষা নিতে পারেন। হিন্দু ধর্মের প্রকৃতির উপাসনাকে কেন প্রাধান্য দেয়া হয়? অনেকেই বলবেন এগুলো তো কুসংস্কার। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, অন্ধবিশ্বাস কুসংস্কার। কিন্তু হিন্দু ধর্মের দর্শনে কোথাও এই কুসংস্কারগুলোর কথা বলা হয়নি। তাহলে কেন গাছকে বা নদীকে পুজো করা হয় জানেন? প্রাচীনকাল থেকেই বলা হয় যে সোর্স অফ লাইফ নদী বা গাছ, আগুন, বাতাস, সূর্য বা পর্বত, এগুলো হলো সোর্স অফ লাইফ, তাই এদেরকে পুজো করা হয়। আর এই পুজো করলে এটাই পাবেন, এটাই করলে এটাই হবে, এগুলো হলো মানুষের সৃষ্টি। বহুদিন ধরে লোকের মুখে মুখে প্রচারের ফলে সৃষ্টি হয়েছে, কোনো রকম কুসংস্কার ছড়ানো হয়নি। আপনি তাহলে বলবেন তাতে লাভ কি হলো? হিন্দু ধর্মে তো গঙ্গা নদীর এত গুরুত্ব, তাহলে কি নদী দূষণ কমেছে? এবার ভেবে দেখুন। ভালো পথের নির্দেশ দিলেই যে সঠিক পথে কেউ চলবে, এটা কে বলেছে? ছোটবেলায় বইয়ে তো আমরা নৈতিকতার পাঠ পড়ি, তাহলে সবাই নৈতিক হয়ে যায় কি? সুতরাং এটা বলে লাভ নেই যে বইগুলোর দোষ বা লেখাগুলোর দোষ, দোষ হলো আমাদের চিন্তার। হিন্দু ধর্মকে নিয়ে একটা কথা প্রায় সবাই বলে, আমাদের তো 33 কোটি দেবতা। সত্যি কি আমাদের হিন্দুদের 33 কোটি দেবতা আছে? না, একেবারেই নয়। 33 কোটি মানে কি জানেন? আপনারা যদি 33 কোটিকে সংখ্যা বলে মনে করেন তাহলে ভুল করছেন। হিন্দু শাস্ত্রে কোটি শব্দের অর্থ হলো শ্রেণী বা প্রকারভেদ। বেদে 33 কোটি দেবতার কথা বলা হয়, তা হলো 33 প্রকারের উচ্চকোটি সম্পন্ন অর্থাৎ শ্রেষ্ঠ দেবদেবী। 33 কোটি দেবতার মানে হচ্ছে 8 বসু, 11টা রুদ্র, 12 আদিত্য, 2 অশ্বিনী কুমারকে বোঝায়। 8 বসু মানে ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য এবং নক্ষত্র। 11টি রুদ্র হল শরীরের অব্যয়। শরীর থেকে এক এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করিয়ে থাকে, মানে মানুষের মৃত্যুর পর তার শরীর থেকে এই সমস্ত 11টি রুদ্র বেরিয়ে যায়। বেরিয়ে গেলে মানুষের মৃত্যু হয়। কি সেই 11টি রুদ্র জানেন? তারা হলো প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কৃকল, দেবদত্ত, ধনঞ্জয় এবং আত্মা। প্রথম 5 রুদ্র হল প্রাণ এবং দ্বিতীয় 5 রুদ্র হল উপপ্রাণ এবং অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। 12 জন আদিত্য হলেন বছরের 12টি মাসের অধিপতি, অর্থাৎ 12টি মাসের ঋতু বৈচিত্র্য। পুরাণে এদের নাম হলো ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিশ্বস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। মানেটা এবার বুঝলেন তো? আসলে এই পুরোটাই এনভায়রনমেন্ট আর হিউম্যান বডি মাইন্ডের সম্পর্কের বার্তা। হিন্দু ধর্মের গভীরে রয়েছে বিজ্ঞান। প্রতিটি দেবতার কল্পনায় রয়েছে একটা বিশেষ মানসিক অবস্থার প্রতিভূ। যেমন গণেশ, এই দেবতার কল্পনায় হাতির মুখ, অর্থাৎ হাতির মতন স্থির হও আর শক্তিও যেন থাকে। তার বাহন ইঁদুর কেন জানেন? ইঁদুর যেমন সূক্ষ্ম দাঁতে বন্ধনমুক্ত করে, আপনাকেও তেমন মানব জীবনের লোভ, মোহ, হিংসার মতন এই যে পাশকে তা কাটাতে হবে। লক্ষ্মী হলেন সম্পদের দেবী, তার মতন স্থির হও এবং লক্ষ্মী চঞ্চল মানে সম্পদকে রক্ষা করতে হয় সাবধানে। তার বাহন পেঁচা মানে মধ্যরাতে যে বিভিন্ন প্রাণীর হাত থেকে ধানের ক্ষেতকে রক্ষা করে। অন্যদিকে সরস্বতীর হাতে বীণা এবং বই, অর্থাৎ জ্ঞানের প্রকাশ সবসময় সঙ্গীতের মতন আপনার হৃদয়কে মুখরিত করে। আর বাহন রাজহাঁস হলো সেই প্রাণী যে দুধ এবং জলের মধ্যে থেকে দুধ খেয়ে জল ফেলে দিতে পারে। অর্থাৎ এই জগতের বিভিন্ন ভ্রম এবং ভুলের মধ্যে থেকে প্রকৃত জ্ঞানকে বেছে নিতে হবে। কার্তিক হলো বীরত্বের প্রতীক, অর্থাৎ মানুষের প্রয়োজন সাহসিকতা এবং বীরত্বের কার্তিক তারই প্রতীক। আর বাহন কেন ময়ূর জানেন? ময়ূর দেখতে সুন্দর, কিন্তু সে সাপের মতন বিষধর প্রাণীকে খায়। এখানে বোঝানো হচ্ছে তুমি সমাজের খারাপকে বর্জন করে নিজের অন্তরের সৌন্দর্য দান করো। এইভাবে প্রতিটি দেবতার রূপের কল্পনার আসল প্রতীকী কারণ রয়েছে। হিন্দুদের প্রত্যেকটি দেবতার রূপ কল্পনায় আছে এমনই রূপকার্থ। ভারতের ইতিহাসে হিন্দু ধর্ম বারবার পরম সহিষ্ণুতা দেখিয়েছে। পরম ধর্ম সহিষ্ণু শব্দটা যথেষ্ট নয়। হিন্দু ধর্ম অন্য ধর্মগুলোকে শুধু সহ্য নয়, গ্রহণ করে। এইভাবে সমন্বয়ের মাধ্যমে এই ধর্ম বিকশিত হয়েছে এবং যুগে যুগে বিকশিত হতে থাকবে। এই ধর্ম কখনো শেষ হতে পারে না। আজকের এই ভিডিওটির মাধ্যমে কিছুটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো এই ভিডিওটি প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের সঙ্গে লাইক করতে পারেন। আর হ্যাঁ, আমার সঙ্গে থাকতে চাইলে, এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। এই সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কোনো পয়সা লাগে না, কিন্তু আমার চ্যানেলটা আরও এগিয়ে গেলে আপনাদের জন্য আরও ভালো ভালো কাজ আমি নিয়ে আসতে পারবো। সত্যি খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। ভালো থাকাটা ভীষণ দরকার। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে। আপাতত শেষ করছি। জয় হিন্দ।